হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি পোয়া পিঠার পারফেক্ট রেসিপি নিয়ে এসেছি। তো এর জন্য একটি বাটিতে গুড় দিয়ে দিতে হবে। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি। তো খেজুর গুড়টা দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়ে এটাকে জাল করে পুরোপুরি গলিয়ে নিতে হবে। তো এই যে কিছুটা গলতে শুরু করেছে, দেখেন। এভাবে করে নেড়ে চেড়ে আমি পুরোটা গলিয়ে নেব। দেখেন আমার পুরোপুরি গুড়টা গলে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো এদিকে আমি চুলায় পানি গরম করতে দিয়েছি। এখন এই গুড়ের শিরাটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো অন্যদিকে একটা বাটিতে আমি দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সবগুলো উপাদান একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গুড়ের শিরাটা। এটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। তো এরকম হয়েছে। এখন আমি সে পানিটা নিয়েছি। পানিটা অতটাও গরম নয়, আবার অতটাও ঠান্ডা নয়, মানে হাতে সহ্য করা যায় না এরকম গরম, কিন্তু ফুটন্ত গরম পানি নয়। তো এই যে একটু একটু করে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তো ফাইনাল এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়েই আমি একটা চামচের সাহায্যে এরকম তেলটা উপর দিক থেকে দিয়ে দিচ্ছি।
এটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়। আর আগে থেকে বলে রাখছি, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আগে থেকেই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে তুলে নিচ্ছি, এখন আমি আরেকটি বেটার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এভাবে করে আমি আমার সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।